পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল, তখন তার নাম রাখা হল নিরুপমা। এই গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনোই শোনা যায়নি। নিরুপমার বাবা রামসুন্দর মিত্র কন্যার বিয়ের জন্য মনের মতো পাত্র খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে মস্ত বড় এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করে বের করেন। বরপক্ষ 10,000 টাকার পণ, সাথে সোনাদানা চাচ্ছে। বাবা কোনো রকম বিবেচনা না করেই তাতে সম্মতি দিলেন, কারণ অমন পাত্র কোনো মতেই হাতছাড়া করা ঠিক হবে না। কিন্তু টাকা কোথায়? দুবেলা খাবারেই যেখানে হিমশিম খেতে হয়, সেখানে কিছু জমি বাধা দিয়ে কিছু জমি বিক্রি করেও আরো 6-7 হাজার টাকা বাকি। বিবাহ সভায় এ নিয়ে তুমুল গোলযোগ বেঁধে গেল। বাবা রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বললেন, শুভ কার্য সম্পন্ন হয়ে যাক, যেভাবেই হোক টাকা আমি শোধ করে দেব। টাকা হাতে না পাইলে বর সভাস্থ করা যাইবে না। এই দুর্ঘটনায় অন্তঃপুরে কান্নার রোল পড়ে গেল। এমন সময় আমার স্বামী তার পিতার অবাধ্য হয়ে তার বাপকে বলে বসল, কেনা বেচা বা দরদামের কথা আমি বুঝি না, বিবাহ করিতে আসিয়াছি, বিবাহ করিয়া তবেই যাইব। পুত্রের এমন ঘটনায় রায়বাহাদুর যাকেই সামনে পেল তাকেই বলল, দেখিয়াছেন মহাশয়, আজকালকার ছেলেদের ব্যবহার দেখিয়াছেন? এভাবেই আমি শ্বশুর বাড়িতে আসি। দিন, মাস, বছর কেটে যায়, আমার আর বাবার বাড়ি যাওয়া হয় না, কারণ পণের টাকা শোধ না হওয়া পর্যন্ত আমার তো কোথাও যাবার সুযোগ নেই।
নিরু, নিরু, মা নিরু,
বাবা,
মা,
বাপ মেয়ের ন্যাকামো দেখে আর বাঁচি নে।
তোর শ্বশুর বোধহয় বাড়িতে নেই। নে টাকাগুলো রাখ, তোর শ্বশুরের হাতে দিস।
টাকা কোথায় পেয়েছ?
বাড়িটা বাঁধা রেখেছি,
ভাইদের পথে বসিয়ে কন্যাকে সুখে রাখতে চাও বাবা?
ওদের একটা ব্যবস্থা হবে।
বাবা, তুমি যদি আর একটা পয়সা আমার শ্বশুরকে দাও, তোমার মেয়েকে আর দেখতে পাবে না। এই যে আমি তোমার কাছে বলছি।
ছি মা, এ টাকাটা আমি যদি দিতে না পারি তোর বাপের অপমান হবে আর তোরও অপমান হবে।
না বাবা, টাকা যদি দাও তবেই আমার অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবলই একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণই আমার দাম আছে।
তাহলে তোকে ওরা যেতে দেবে না মা।
না দিলে আর কি করবে বলো বাবা? তুমি আর আমাকে নিয়ে যেতে চেও না।
মারে।